গত এক বছরে চল্লিশটিরও বেশি স্থানে জায়গা উদ্ধার করে Park Library করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তেমনই এক প্রকল্প চলছে পশ্চিম আগারগাঁওয়ে। এখানে হচ্ছে Park, Library, থাকছে পাবলিক টয়লেট, সিটি কর্পোরেশনের অফিসও। তবে এ কাজের জন্য স্কুল উচ্ছেদ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজের বিরুদ্ধে, কারণ প্রকল্পটি হচ্ছে তার বাসার সামনেই। সরজমিনে গিয়ে জানা গেল প্রকল্পের স্থানে একটি স্কুল ছিল, তবে স্কুলটির জন্য DNCC এখন নতুন একটি জায়গা বরাদ্দ দিয়েছে, যেটি খানিকটা দূরে। সেখানে টানানো হয়েছে সাইনবোর্ড, তবে কাজ শুরু হয়নি। আর মালিকপক্ষও জানেন স্কুলটিকে নতুন ঠিকানায় চলে যেতে হবে।
এলাকার মানুষজন হাঁটতো আর বলতো যে এরকম আপনার বাবার স্কুল, আমরা ওনাকে অনেক সম্মান করতাম, তো এই স্কুলটা এইভাবে ভেঙে দিবে একজন। তো পরবর্তীতে যখন আমরা জানতে পারলাম যে না, আরেক জায়গায় করবে এবং তারা এটা একদম পুরো পদক্ষেপে নিয়ে নিল, তখন তো অবশ্যই আমরা খুশি, এলাকার লোক দেখতে পাচ্ছে তারাও খুশি।
DNCC প্রশাসক স্কুল উচ্ছেদের অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, স্কুল উচ্ছেদ হয়নি, বরং কর্তৃপক্ষ নিজেদের ইচ্ছায় সরে গেছে। স্থানটিতে মাদকের আখড়া বসত, এমন অভিযোগ করে তিনি বলেন, জনস্বার্থে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমার বাসার সামনের এই জায়গার ছাড়াও আমরা পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের একটি মাঠ আমরা উদ্ধার করে ঈদগাহ রেডি করে আমরা অলরেডি জনগণকে বুঝিয়ে দিয়েছি। প্যারিস রোড মাঠ, যেখানে মেলা হতো এবং এটা দখলে ছিল আপনারা জানেন, সেটা আমরা উদ্ধার করে এটা জনগণের জন্য খেলার জন্য দিয়ে দিয়েছি। তো সুতরাং এগুলো তো এটার আগে করা।
গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তর দু হাজার সতেরো সালে এই জায়গা ডিএনসিসিকে বরাদ্দ দিয়েছিল। Park Library তৈরির এই উদ্যোগকে স্থানীয়রা দেখছেন ইতিবাচকভাবেই।
রাস্তা তো শুধু এক প্রশাসককে ব্যবহার করে না, রাস্তা তো এলাকার মানুষই ব্যবহার করে। এটা তো অবশ্যই এলাকার মানুষের জন্য ভালো।
এখন আগের থেকে অনেক ভালো। আগে Park ছিল, নামে ছিল আর কি, স্কুল এত ছাত্রছাত্রী ছিল না। আর ওইদিকে গাড়ির ইয়ে ছিল, গ্যারেজ ছিল অনেকগুলো, এখন আপাতত ওগুলো নাই, উঠে গেছে।
প্রকল্পটির বাস্তবায়নকে সিটি কর্পোরেশনের সক্ষমতা হিসেবেই দেখতে চান নগর পরিকল্পনাবিদরাও। তবে তাদের মতে এখানে তুলনামূলকভাবে দ্রুত কাজ হচ্ছে, যদিও অন্যান্য এলাকায় কর্পোরেশনের কাজ বাস্তবায়নে দীর্ঘসূত্রিতা রয়েছে।
ঢাকা শহরে তো কোনো খেলার মাঠ, ওপেন স্পেস, সবুজ এলাকা নাই। তাহলে এখানে প্রতিটি বর্গমিটার ওপেন স্পেস যেখানে অমূল্য, সেখানে প্রশাসক এবং DNCC কেন এখনও সেই অর্থে নির্বিকার ভূমিকায় আছেন? অথচ ওনার বাসার সামনে দখলদারিত্ব উচ্ছেদ করে তিনি সেখানে Park করতে পারছেন। তাহলে অন্য এলাকার দখলদারিত্ব উচ্ছেদ করতে ওনার যে এই ধরনের যে তৎপরতার প্রয়োজন ছিল, সেটার কেন অভাব?
রাজধানী ঢাকায় খোলা জায়গা বা খেলার মাঠ প্রয়োজনের তুলনায় খুবই কম। তাই এমন প্রকল্প শহরের অন্যান্য এলাকাতেও বাস্তবায়নের তাগিদ নগরবিদদের। Suman Mahmud, Star News, Dhaka.